Hello viewers, technology Bangla 360-তে স্বাগতম। আপনি যদি গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার হয়ে থাকেন এবং আপনার বেসিক যদি 16,000 টাকার বেশি হয়, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজ আমি একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডারের আয়কর রিটার্ন ফর্ম পূরণ করা দেখাবো। এর মাধ্যমে আপনি আয়কর রিটার্ন ফর্ম ফিল আপ করা শিখবেন। তো বন্ধুরা, আয়কর রিটার্ন ফর্মটি আমরা এখানে IT গ 11 গ এই ফর্মটা আমরা সকলে ব্যবহার করতে পারি। হ্যাঁ, তো এই ফর্মটার মধ্যে প্রথমে করদাতার নাম লিখতে হয়। হ্যাঁ, এটা আমি যেমন একটা নাম নিলাম মোহাম্মদ কামাল হোসেন, কাল্পনিক নাম। হ্যাঁ, তারপর জাতীয় পরিচয়পত্র নাম্বার লিখতে হবে এখানে। তারপর TIN number, tin number লিখতে হবে। তারপরে সার্কেল, তারপর কর অঞ্চল, এটাও লিখতে হবে। তো সার্কেল, এখানে সার্কেল এবং কর অঞ্চল এগুলো আপনি টিন সার্টিফিকেটে পাবেন। টিন সার্টিফিকেট আপনি কোথায় পাবেন? টিন সার্টিফিকেটটা আপনাকে ওয়েবসাইট থেকে NBR এর যে website, national board of revenue, এখান থেকে আপনারা আপনাদের যে ভোটার আইডি কার্ড আছে, ভোটার আইডি কার্ডের মাধ্যমে এবং মোবাইল নাম্বারের মাধ্যমে আপনারা খুলতে পারবেন। হ্যাঁ, যদি খুলতে না পারেন তাহলে কোনো কম্পিউটারের দোকানে বা অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে আপনারা এটা খুলতে পারবেন। তো যাই হোক, আজকে আমি আপনাদের ওই বিষয়ে আজকে জানাচ্ছি না, অন্য ওই বিষয়ে আমরা পরে জানবো। তো আজকে আমরা যে ফর্ম ফিল আপ করাটা, হ্যাঁ, এই ফর্ম ফিল আপ করাটা আমরা শিখবো, আয়কর রিটার্ন ফর্ম ফিল আপ করা শিখবো। তো এখানে আমরা কীভাবে ফর্ম ফিল আপ করতে পারি? তো এই জন্য আমাদের আগে আমরা যে বেতন পাই, বেতনের হিসাবটা আগে আমাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে। হ্যাঁ, এখানে মনে করেন যে আপনার গত অর্থ বছর অর্থাৎ 2019-20 অর্থ বছরে আপনি কি পরিমাণ বেতন পেয়েছেন, বেতন ভাতাদের বিবরণীটা আগে তৈরি করে ফেলবেন। July 19, July, August, September, October, November, December, January, February, March, April, May, June, অর্থাৎ এই এক বছরের গত অর্থ বছর 19-20 অর্থ বছরে, হ্যাঁ, অর্থ বছরের বেতন খাতে আয় বিবরণী আপনি তৈরি করে ফেলবেন। মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, টিফিন ভাতা, শান্তি বিনোদন, উৎসব ভাতা, নববর্ষ ভাতা সর্বমোট, জিপিএফ কল্যাণ তহবিল, যৌথ বিমা, হ্যাঁ, জিপিএফ লোন কর্তন, মোট কর্তন, নিট, সমস্ত একটা এই শিটটা তৈরি করে ফেলবেন। হ্যাঁ, শিটটা তৈরি করে ফেলবেন এবং এখানে তৈরি করার পরে আপনার এটার উপর ভিত্তি করেই আমরা ওটা তৈরি করব। হ্যাঁ, ঠিক আছে। আমাদের প্রথমে এই সারা বছরের গত অর্থ বছরে কী পরিমাণ আমরা বেতন পেয়েছি এই শিটটা আমরা আগে কমপ্লিট করে ফেলবো। ঠিক আছে। এরপর আমরা এই ফর্মের প্রথম পাতা না গিয়ে আমরা এই তৃতীয় পাতাটা আগে ফিল আপ করে ফেলবো। তৃতীয় পাতাটা কিন্তু মূল বেতন আমরা লিখে ফেলবো। কোথা থেকে লিখবো? এই শিটটা থেকে লিখবো। আমরা যেই শিটটা ফিল আপ করেছি এই শিটের মধ্যে আমরা মূল বেতন কত? 2,15,520। আমরা এমন একজনের যে আমরা আজকে যে ফর্মটা ফিল আপ করবো সেখানে তার কিন্তু কর নেই, হ্যাঁ, কর শূন্য, কিন্তু তাও তাকে আয়কর রিটার্ন ফর্ম দাখিল করতে হবে। তো এখানে আমরা সমস্ত কিছু লিখবো, মোট মূল বেতন, উৎসব ভাতা, নববর্ষ ভাতা, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, টিফিন ভাতা, হ্যাঁ, সর্বমোট তার কত? 3,67,740 টাকা সে বেতন পেয়েছে। আচ্ছা, তার এর মধ্যে কর অব্যাহত আয়ের পরিমাণ এবং নিট করযোগ্য আয়। নিট করযোগ্য আয় কি? যেটা মূল বেতন এবং উৎস ভাতা, এই দুটো হলো নিট করযোগ্য আয়। আর অব্যাহত বাকি যে আয়গুলো, এগুলো হলো অব্যাহতপ্রাপ্ত কর, অব্যাহতিপ্রাপ্ত আয়। সেটা কি কি অব্যাহতিপ্রাপ্ত আয়গুলো হলো নববর্ষ ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, টিফিন ভাতা, হ্যাঁ, এগুলো আমার এখানে আমাদের করযোগ্য আয় হচ্ছে কত? 2,51,440 টাকা। আর কর অব্যাহত হলো 1,16,200 টাকা। তো এগুলো আমাদের আয়কর রিটার্ন ফর্মের অন্য জায়গায় কাজে লাগবে। তো প্রথমে আমরা 3 নম্বর ফর্মটা আমরা ফিল আপ করবো। তো এখানে যদি গৃহ সম্পত্তির কোনো আয় না থাকে তাহলে এটা ক্লোজ দেবেন, আর যদি আয় থেকে থাকে তাহলে ফিল আপ করবেন। তো এক্ষেত্রে আমরা তো এই প্রথম থেকে শুরু করবো। হ্যাঁ, প্রথম থেকে শুরু করে আমরা কর বছর 2020-21 এটা আমরা লিখবো। হ্যাঁ, 2000 কর বছর কি লিখবো আমরা? 2020-21। হ্যাঁ, তো তারপরে আবাসিক মর্যাদা, হ্যাঁ, নিবাসী, আমরা নিবাসী কিনা, তো 8 নম্বর কি মর্যাদা, আমরা ব্যক্তি, এটা ব্যক্তি ফর্ম, ব্যক্তি কর দাদা দিচ্ছি, কর দিচ্ছি এই জন্য ব্যক্তির আপনি। তারপর ব্যবসা প্রতিষ্ঠান বা নিয়োগকারীর নাম, এটা তো আমাদের ক্ষেত্রে না, চাকরিজীবীর ক্ষেত্রে না। তারপরে স্বামী বা স্ত্রীর টেন থাকলে উল্লেখ করুন। যদি আপনার স্বামী স্ত্রী যদি মানে টিনধারী হয়, তাহলে সেটা উল্লেখ করতে হবে। পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ লিখতে হবে।
ঠিকানা লিখতে হবে। এখানে আপনার অফিসের ঠিকানা লিখলেন, হ্যাঁ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা আপনার যেটা বাড়ির ঠিকানা দিলেন, টেলিফোন বা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। ভ্যাট নিবন্ধন, ভ্যাট এটা দরকার নেই। তারপর এই ক্ষেত্রে আমরা 2 নম্বর পেজে যাব। 2 নম্বর পেজে করদাতার আয় বিবরণী, এখানে আমরা 30/6/2020 দেবো, তারিখে 30/6/2020 তারিখে সমাপ্ত আয় বছরের আয় বিবরণী, কারণ আমাদের এই আয় বিবরণী আয়টা 30/6/2020 তারিখে শেষ হয়েছে, সমাপ্ত আয় বছরের আয় বিবরণী। তো এখানে বেতনাদি কি, আমরা যে ওই যে 3 নম্বর তৃতীয় পৃষ্ঠায় যে আমরা পেয়েছিলাম বেতনাদি, যেটা আমাদের করযোগ্য বেতন সেটা আর কি, মোট কথা এটা আমরা এখানে বসাবো 2,51,440, এই টাকাটা আমরা এখানে বসাবো। হ্যাঁ, তারপরে আমাদের তো যেহেতু অন্যান্য সুদ, গৃহ সম্পত্তির আয়, কৃষি আয়, ব্যবসা, ফার্মের অংশ, এগুলো উৎস আয়, এগুলো আমাদের নাই যেহেতু, সেহেতু আমরা এখানে লিখবো না। আমরা আমাদের মোট এখানে লিখবো 2,51,440 টাকা। হ্যাঁ, এটা আমরা লিখবো। তারপরে তো এই যে এখানে যে আমরা লিখবো 2,51,440, এটা টাকাটা কোথা থেকে আসলো? এটা হলো আমাদের মূল বেতন এবং উৎস ভাতা, এই দুটো মিলে এখানে হলো। তাহলে আমাদের মোট যেহেতু করযোগ্য এটা টাকা, কাজে এই টাকাটাই আমরা এখানে লিখবো 2,51,440 টাকা। এটি হলো আমাদের মোট করযোগ্য আয়, মানে করের আওতাভুক্ত আর কি, করের আওতাভুক্ত এই টাকাটা আর কি, করযোগ্য আয়টা। তো এখানে আমরা এটা লিখলাম, যেহেতু 2,51,440 টাকা তার করযোগ্য, তার মানে তার কোনো কিন্তু আয়কর দিতে হবে না। এখানে আমরা কি পেয়েছিলাম, আমাদের আমরা যে এই যে এখানে আমরা এখন 2000 নতুন যে আদেশ বেরিয়েছে 2021-2021 অর্থ বছরের একজন পুরুষের আয় যদি 3 লাখ টাকা বেশি হয় তবে তাকে কর দিতে হবে। 3 লাখ টাকা পর্যন্ত তাকে কোনো কর দিতে হবে না। হ্যাঁ, এর পরবর্তী যদি টাকার উপরে কর দিতে হবে। মহিলাদের ক্ষেত্রে 3.5 লাখ টাকা, 3.5 লাখ টাকার উপর তার আয় হলে, করযোগ্য আয় হলে, এমনি টোটাল আয় না, করযোগ্য আয় যেটা, এটা মূল বেতন এবং উৎস ভাতা মিলে তার যদি পুরুষদের ক্ষেত্রে 3 লাখ টাকার বেশি হয় তাহলে তাকে কর দিতে হবে, মহিলাদের ক্ষেত্রে 3.5 লাখ টাকা বেশি হলে তাহলে তাকে কর দিতে হবে। হ্যাঁ, তা না হলে তাকে কর দিতে হবে না, কিন্তু আয়কর রিটার্ন ফর্ম তাকে দাখিল করতে হবে, এটা আমাদের বুঝতে হবে। হ্যাঁ, তো এই ব্যক্তির 2 লাখ টাকা, 2,51,440 টাকা তার, হ্যাঁ, তার আয়, অর্থাৎ হ্যাঁ তার নিট করযোগ্য আয় হলো 2,51,440 টাকা। এই কারণে তাকে কোনো আয়কর দিতে হবে না, কিন্তু আয়কর ফর্মটাকে ফিল আপ করতে হবে। এক্ষেত্রেও তার মোট, এখানে আমরা মোট লিখবো, হ্যাঁ বিদেশ থেকে আয় এটাও নাই, হ্যাঁ তারপর কি মোট আয়, এটা আমরা এখানে 2,51,440 টাকা লিখবো। আচ্ছা, এখানে মোট আয়ের উপর কর আরোপযোগ্য আয়কর, হ্যাঁ মোট আয়ের উপর কর আরোপযোগ্য আয়কর, কারণ এখানে আমাদের কোনো আয়কর নাই, কাজে আমরা এটা শূন্য লিখবো। কাজে এটা কিভাবে আসলো, হ্যাঁ যদি সেটা 3 লাখ টাকার বেশি হয়, যেটা বেশি হবে, হ্যাঁ সেটার উপরে 5%, হ্যাঁ 3 লাখ টাকার বেশি যেটা হবে তার উপরে আমাদের প্রথম হলো কি 5%। এখানে কর মোট আয়ের উপরে আয় আরোপযোগ্য আয়কর, হ্যাঁ আয়কর তো আমাদের শূন্য। কেন শূন্য? যেহেতু আমাদের আয়টা 3 লাখ টাকার কম, তাই তার আয়কর শূন্য। 3 লাখ টাকা বেশি হলে প্রথমে কি হবে, আমাদের 3 লাখ টাকা বেশি হলেই তাকে আয়কর দিতে হবে। সেটা কত পার্সেন্ট? 5%। প্রথমে 1 টাকা 5%, কিন্তু ন্যূনতম 5,000 টাকা। কিন্তু 5,000 টাকা সেটা হলো সিটি কর্পোরেশন এলাকার জন্য, ঢাকা সিটি কর্পোরেশন। তারপরে 4,000 টাকা, কিন্তু অন্যান্য এলাকার জন্য 3,000 টাকা, ন্যূনতম 3,000 টাকা কর দিতে হতো। কিন্তু আমাদের এখানে কোনো আয়কর দিতে হবে না, যেহেতু তার আয় 3 লাখ টাকার কম বাৎসরিক আয়। গত অর্থ বছর তার করযোগ্য আয়ের পরিমাণ 3 লাখ টাকার কম হয়েছে, তাই তাকে আয়কর দিতে হবে না। তারপর কর অব্যাহত প্রাপ্ত ও করমুক্ত আয়ের পরিমাণ, এখানে কথা বলছে, হ্যাঁ বাকি টাকা, এই যে আমাদের যে টোটাল আমাদের আমরা কত করছিলাম, আমাদের টোটাল আয় ছিল কত, এই যে এখানে 1,16,200। এই টাকাটা কোথা থেকে আসলো? এই যে এই টাকাটা যেটা কর অব্যাহত আয়ের পরিমাণ, এটা 1,16,200। এই টাকাটি হলো এখানে বসাবো আমরা করমুক্ত আয়ের পরিমাণ। তার মানে আমাদের যে মোট আয় সেখান থেকে 2,51,500 2,51,440 টাকা বিয়োগ দিলে যে থাকে সেটাই হলো আমাদের কর অব্যাহত করমুক্ত আয়ের পরিমাণ। হ্যাঁ, আর এটা ফর্মটা আমরা প্রথমেই ফিল আপ করে ফেলবো আমাদের কাজের সুবিধার্থে, 3 নম্বর পাতাটা। আচ্ছা, তারপরে এই বিনিয়োগজনিত তফসিল, হ্যাঁ বিনিয়োগজনিত তফসিল, যা ভবিষ্যৎ তহবিলে প্রদত্ত চাঁদা, ভবিষ্যৎ তহবিলে কত টাকা জমা দিয়েছেন, ওই যে আমরা ফর্ম বেতনের ফর্মটা ফিল আপ করেছিলাম সেখান থেকে আপনারা দেখে নিন এখানে ভবিষ্যৎ তহবিলে কত টাকা চাঁদা ফিল আপ করেছিলাম। এই যে জিপিএফ কর্তন 4,000 টাকা করে, 4 12 48,000 টাকা। জিপিএফ লোন নেওয়া হয়েছিল, হ্যাঁ, সেখানেও কর্তন 24,000 টাকা। তো সব মিলে হচ্ছে আপনার 72,000 টাকা। তো 72,000 টাকা হচ্ছে। আর ডিপিএস জমা আছে 5,500 টাকা করে, হ্যাঁ, 5 12 60, 60,000 টাকা। কল্যাণ তহবিলে কত? 1,600 টাকা। এই যে ফর্মে আমার এই ফর্মটাতে কল্যাণ তহবিলে কত জমা হয়েছিল? কল্যাণ তহবিলে 1,600 টাকা জমা হয়েছে। এটা আমরা এখানে লিখব। বিনিয়োগজনিত কর রেয়াত। তো এর সঙ্গে বেতন বিবরণী দেবো, সেটা এখানে লিখে দেবো, আমার বেতন বিবরণীর সঙ্গে দেবো। তার পরবর্তীতে আমরা চলে আসলাম 5 পাতায়। 5 নম্বর পাতায় আমরা কি যাবো? 5 নম্বর পাতায় আমরা করদাতার নাম লিখবো, হ্যাঁ, এখানে তারিখ লিখবো, টিন নাম্বারটাও লিখবো। হ্যাঁ, তো এক্ষেত্রে আমাদের এক ফিল আপ করতে হবে, কারণ 2 অকৃষি সম্পত্তি যদি থাকে তাহলে লিখবো আমরা। হ্যাঁ, তো কি মনে করেন একটা জমি কেনা আছে তার, হ্যাঁ, সেখানে 3,15,000। হ্যাঁ, তারপর কৃষি সম্পত্তি আইন, কৃষি সম্পত্তি আইন আছে কিনা সেটা লিখতে হবে। হ্যাঁ, তারপরে অন্যান্য যেটা যেমন অন্যান্য বিনিয়োগ জিপিএফ তার কত আছে, জিপিএফ তার আছে। এবার যে জিপি অ্যাকাউন্ট স্লিপটা আপনার অ্যাকাউন্ট অফিস থেকে নিয়ে নেবেন, সেখানে হ্যাঁ সেখান থেকে দেখে লিখে নেবেন যে কত টাকা আছে সেখানে। সেখানে আছে মনে করেন যে কত 4,46,471 টাকা আছে তার জিপিএফ জমা। এখন ডিপিএস কত আছে, ডিপিএস আপনার যে ডিপিএস থেকে ডিপিএসটা দেখে দিবেন, তারপর ডিপিএস কত টাকা জমা আছে। হ্যাঁ, তো এই দুটার মোট এখানে লিখে দেবেন 6,66,471 টাকা। আচ্ছা, এখন মোটরযান ক্রয় মূল্য কত? 86,000 টাকার একটা বাইক আছে, 86,000 টাকা কেনা যেটা ক্রয় মূল্য। অলঙ্কারাদি 10 ভরি, হ্যাঁ, ব্যবসায়িক অর্থ 3 লাখ টাকা, আসবাবপত্র 1 লাখ টাকা, ইলেকট্রিক সামগ্রী 1.5 লাখ টাকা, নগদ 5,000 টাকা, ব্যাংকে গচ্ছিত 20,000 টাকা, অন্যান্য 1 লাখ টাকা, মোট 1,25,000 টাকা এটা লিখলাম। তবে সবগুলো টোটাল করলে আমাদের কি দাঁড়াবে? হ্যাঁ, 17,42,471 টাকা। এখানেই আমাদের আর অন্যান্য পরিসম্পদ বিবরণ, অন্যান্য পরিসম্পদ বিবরণ যদি থাকে লিখবেন, তাহলে সবগুলো যোগ করে এটা একই, যেহেতু অন্যান্য পরিসম্পদ নাই আমাদের, তাই 17,42,000 টাকা, 42,471 টাকা হবে। এই আয় বছরের শেষ তারিখে, হ্যাঁ, শেষ তারিখে নিট সম্পদ, তাহলে দায় কোনো দায় যদি থাকে, ঋণ টিন থাকে তাহলে বাদ দিতে হবে, কিন্তু আমাদের যদি না থাকলে এটাই থাকবে। বিগত বছরের শেষ তারিখে নিঃসম্পদ, মানে গত বছরে যে আপনি যেটা আপনি দাখিল করেছিলেন, হ্যাঁ, গত বছরে যেটা আপনি দাখিল করেছিলেন সেটা, মানে এই টাকাটা আপনার, হ্যাঁ, এই টাকাটা গত এই বছরের শেষে তারিখে নিঃসম্পদ, হ্যাঁ, এটা হলো এই বছরের। আর বিগত বছর হলো এটা, বিগত বছর যখন আয়কর বিবরণী দাখিল করেছিলেন তখন এটা আপনার সম্পদ ছিল, মনে করেন এটা আপনার সম্পদ ছিল, তাহলে সম্পদ বৃদ্ধি হবে এটা থেকে এটা বিয়োগ দিলে এটা হবে। আর পারিবারিক ব্যয়, হ্যাঁ, পারিবারিক ব্যয়টা আপনি কিভাবে বের করবেন? পারিবারিক ব্যয়টা আপনার বের করার জন্য আপনাদের পারিবারিক ব্যয়, হ্যাঁ, আপনার এই যে অর্জিত তহবিল, পারিবারিক ব্যয়টা, হ্যাঁ, অর্জিত তহবিল আর সম্পদের যে পরিবৃদ্ধি, এ দুটো বিয়োগ করলে আমার পারিবারিক 14 নম্বরে সম্পদের পরিবৃদ্ধি, সম্পদের পরিবৃদ্ধি হলো, আর সম্পদের পরিবৃদ্ধিটা কোথা থেকে দিতে হবে? মোট যে সম্পদ, এই 17 নম্বর মোট অর্জিত তহবিল, মোট অর্জিত তহবিল আমরা কোথা থেকে পাচ্ছি? মোট অর্জিত তহবিল কিন্তু মোট অর্জিত তহবিল আমাদের বেতন ভাতা, সমস্ত বেতন ভাতাটাই, যদি আমাদের অন্য কোনো ইনকাম না থেকে থাকে সমস্ত বেতন ভাতাটাই আমাদের মোট অর্জিত তহবিল। এটা হলো কি? এটা হলো এটার উপরে করযুক্ত আয় যেটা, হ্যাঁ, করের আওতাভুক্ত আয় হলো 2,51,440, আর করের আওতাভুক্ত নয় এই টাকাটা হলো 1,16,200। এই দুটো মিলিয়ে হচ্ছে আমার 3,67,740। হ্যাঁ, এই টোটাল টাকা এটা। তো এই টাকাটা থেকে যদি আমরা হ্যাঁ মানে সম্পদের পরিবৃদ্ধি, যেটা সম্পদের পরিবৃদ্ধি যদি বিয়োগ দিয়ে দিই, হ্যাঁ, তাহলে আমরা কিন্তু এটা পাবো। এটাই হলো পারিবারিক ব্যয় 2,12,340 টাকা, 2,12,340 টাকা। তো পারিবারিক ব্যয় পেলাম, সম্পদের মোট পরিবৃদ্ধি আমরা 14 15 যোগফল, 14 15 যোগ করি তাহলে সম্পদের পরিবৃদ্ধি। তার মানে সম্পদের পরিবৃদ্ধি কোনটা হবে? আমাদের যে মোট আয়টাই সেটা কিন্তু সম্পদের পরিবৃদ্ধি। গত বছর আমাদের যা আয় ছিল হ্যাঁ, যেটা ছিল সম্পদের পরিবৃদ্ধি 14 এবং 15 যোগফল, কারণ আমাদের এটা হলো পরিবৃদ্ধি আর আমাদের খরচ, এই দুটো যোগ করলে আমাদের মোট পরিবৃদ্ধি হবে 3,67,640। হ্যাঁ, আর পার্থক্য 16 এবং 17 পার্থক্য, তাহলে 16 আর 17 পার্থক্য কোনো পার্থক্য থাকবে, যদিও আপনার পার্থক্য হয় তাহলে কিন্তু আপনার রিটার্ন হয়নি। এই পার্থক্যটা সবসময় শূন্য হতে হবে, এখানে পার্থক্য 16 এবং 17 পার্থক্য সবসময় শূন্য হতে হবে। হ্যাঁ, তবে এখানে আপনি আপনার স্বাক্ষর করে ফেলবেন। তো এরপর পরবর্তী এখানে আছে খরচ। খরচটা কি লিখবেন, এখানে আপনার নাম লিখবেন, টিন নাম্বার লিখবেন, আর খরচ কোনটা লিখবেন, এখানে যে খরচটা আছে আপনার পারিবারিক ব্যয় 2,12,140, এটাই আপনার কিন্তু এই খরচটা কিন্তু টোটাল সহজ সাফল্য বসাই দেবেন, অথবা আপনি ডিটেলস বসাইতে পারেন কোন বাবদ কত খরচ হলো সেটা আপনি লিখে দিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনি এখানে আবার স্বাক্ষর করবেন, তারিখ দিবেন। আচ্ছা, এখন সর্বশেষ যে পাতাটা, এখানে আপনি আপনার নাম লিখবেন, কর বৎসর লিখবেন, টিন নাম্বার লিখবেন। হ্যাঁ, রিটার্নে প্রদর্শিত আয়, রিটার্নে প্রদর্শিত আয় কি এই অর্থ বছরে আপনার হ্যাঁ করযোগ্য আয় কত টাকা ছিল এই টাকা লিখবেন, আর আপনার যে মোট সম্পদ কত দাঁড়ালো সেটা লিখবেন। 2,51,440 টাকা কথা হলো আমাদের, দেখেন হ্যাঁ 2,51,440 টাকা, 2 লাখ, এই করযোগ্য আয় 2,51,440, আর আমাদের মোট সম্পদ দাঁড়ালো কত, হ্যাঁ 17,42,471 টাকা, 17,42,440 টাকা। এটা হলো নিট। তো এই ফর্মটা এভাবে ফিল আপ করবেন, আর পরিশোধিত করার জন্য শূন্য হবে, আমাদের কোনো আয়কর নেই। যেহেতু কোনো আয়কর নেই, হ্যাঁ সেহেতু কোনো ব্যাংকে কোনো টাকা পয়সা জমা দিতে হবে না। হ্যাঁ, তো এই ফর্মটা ফিল আপ করার পর আমরা যদি জমা দিই, হ্যাঁ আয়কর অফিসে যদি জমা দিই, তাহলে এখান থেকে একটা কর্মকর্তা একটা সিল সাপোর্ট সিল দিবে, সে সিগনেচার করবে, হ্যাঁ করে আপনার এইটুকু অংশ সিল দিবে। তো আমাদের সুবিধার্থে আমাদের অংশটা দুই ভাগে বিভক্ত করা ছিল, আমরা এটাকে সুবিধার জন্য একদিকে নিয়ে এসেছি, তাহলে দেখতে সুবিধা হয়। এক একদিকে নিয়ে আসা হয়েছে। এটা এই দিকে এখানে থাকে, কারণ কাটলে দুই দিকে এই অংশটা দুই ভাগে বিভক্ত হয়ে থাকে একটা। তো আমরা সুবিধার জন্য একদিকে নিয়ে এসেছি, বোঝার সুবিধার জন্য। তো এভাবে আপনারা আয়কর রিটার্ন ফর্ম ফিল আপ করতে পারবেন খুব সহজে আয়কর রিটার্ন ফর্ম, এবং আপনারা প্রতি বছর বছর খুব সহজেই আয়কর রিটার্ন ফর্ম ফিল আপ করে জমা দিতে পারবেন। তো এই ফর্মটা আপনারা কোথায় পাবেন? এটা ফর্ম আপনারা, হ্যাঁ, এই ফর্মটা আপনারা অবশ্যই ইন্টারনেটে নেট পাবেন, enbr.gov.bd। এখানে গিয়ে ফর্ম ক্লিক করবেন, তাহলে রিটার্ন ফর্ম ব্যক্তিগত কর IT 11 গ 2016, এখানে ক্লিক করলেই হ্যাঁ ডাউনলোড হয়ে যাবে। এই ডাউনলোড ফর্মটা আপনারা হ্যাঁ এই ডাউনলোড হয়ে যাবে, এই ফর্মটা আপনারা এখান থেকে ফিল আপ করতে পারবেন। ওপেন হচ্ছে বন্ধুরা এটা। এই ফর্মটা আপনারা এখান থেকে ডাউনলোড করে ফিল আপ করতে পারবেন। তো এভাবে আপনারা ফিল আপ করতে পারবেন। তো জমা দেওয়ার আগে অবশ্যই একটা ছবি দিয়ে দিবেন, ছবি লাগিয়ে দিবেন। ছবি প্রতি বছর দিতে হয় না, 3 বছর পর পর ছবি দিলেই হয়। ছবি প্রতি বছর দেওয়া বাধ্যতামূলক নয়, তবে ইচ্ছা হলে আপনি দিতে পারেন। হ্যাঁ, তো এই ফর্মটা এরকম, এই ধরনের ফর্ম, তো আপনারা এই ফর্মটা ব্যবহার করতে পারেন। 11 ফর্ম। এইভাবে আয়কর রিটার্ন ফর্ম আপনারা ফিল আপ করতে পারবেন। হ্যাঁ, 8 পৃষ্ঠার ফর্ম। তো যাই হোক, এখানে এই ফর্মটা এখানেই পাবেন আপনারা। তো অবশ্যই পাবেন, এটা খুঁজলে এখানেই পাবেন। ফর্মটা এখানেই আছে, আমি এখান থেকেই ডাউনলোড করেছিলাম। তো কোন ফর্মটা এটা খুঁজতে সময় লাগবে, হ্যাঁ, তারপরে এখান থেকেই পাবেন ফর্মটা। তো যাই হোক, আমি আরও অন্যান্য এই ব্যাপারে পরে এই ব্যাপারে আরও খুঁজলে পাবেন, এই ব্যাপারে যাচ্ছি না আমি। তো আর এভাবে আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন। আপনাদের যদি কোনো, আমি এই ফর্মে একটা কপি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। রিটার্ন ফর্মটি দিয়ে দেবো আর কি। তো technology bangla 360 চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইকস দেবেন, যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক দিবেন, শেয়ার করবেন। ভালো মন্দ কিছু যদি বলার ইচ্ছা হয় তাহলে আপনারা কমেন্টসে লিখবেন। আর পরবর্তী আপডেটস পাওয়ার জন্য আপনাদের সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চাপ দিবেন।